আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো। আজকে শুভ নববর্ষ, সবাইকে শুভ নববর্ষ শুভেচ্ছা। আজকে শুভ নববর্ষ উপলক্ষে আমি বাসায় মেহমান আসছি। মেহমানের জন্য দেখুন কি রান্না করছি, পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, আর এটা হচ্ছে খিচুড়ি, আর এই যে তরমুজ আনছে, মিষ্টি আনছে, আর সালাদ, আর এই যে কোকের বোতল দুধ আনছি। আজকে নববর্ষ উপলক্ষে এদের আমাদের দুপুরের খাবার। কেউ কেউ কিছু খাইছে, কেউ খায় নাই, তাই এখন আমরা খাব। তাই আপনাদেরকে কি বলবো, আমার ভিডিওটা দেখবেন, একটা লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন, একটা শেয়ার করে দিবেন। একটা শেয়ার করে দিলে আরেকজনে দেখতে পারবে। তাই রান্নাটা দেখালাম না, রান্না করে আপনাদেরকে দেখালাম। একটা শেয়ার করে দিলে আরেকজন দেখার সুযোগ পাবে, রান্নার ভিডিও অনেকে শিখতে পারবে। তাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।